এই জাহাজমারা ইউনিয়নের আমতলী বাজারে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি প্রথমে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচনকে জন্য আমরা এখানে সকল নেতৃবৃন্দ এসেছি আপনাদের কাছে দু একটি কথা বলার জন্য। যেহেতু আমি নির্বাচনে আমাকে আমার দল মনোনয়ন দিয়েছে, ধানের শীষের প্রতীক দিয়েছে, তা আমি যেটা মনে করি, আমি গতকালকে একটা সভায় বক্তব্য গিয়েছিলাম, দেখেছিলাম যে আমাদের পাশে, এটা 2 আর 3-এ আপনাদের পাশেই, সেখানে আমি জনগণের স্বতঃস্ফূর্ততা দেখেছি। আজকেও আমি এই আমতলী বাজারে যে বিশাল জমায়েত দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে 12 তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমি যে নির্বাচনে প্রার্থী হয়েছি, ইনশাল্লাহ বিজয় আমাদের অবিসম্ভাবী, আমরা বিজয় লাভ করব।
আমাকে দেখেছেন অনেকে যে খোকন ভাই তো আগে আজম সাহেবের লগে ছিল। হ্যাঁ, ছিলাম। আমি এখন সবার সাথে আমরা আছি, আমরা বিএনপি করি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আমাদের নেতা কে? তারেক জিয়া। আমাদের নেতা কে? খালেদা জিয়া। তারা যাকে নেতা বলে, যাকে তো ওনার প্রতিনিধি হিসেবে সিলেক্ট করতেছেন, মনোনীত করেন, আমরা ওনাকে নেতা মানি, অন্য কাউকে নেতা মানব না। আপনি কি আমার কথা বুঝছেন? তারেক জিয়া যাকে নমিনেশন দিছে, খালেদা জিয়া যাকে নমিনেশন দিছে, ধানের শীষ যাকে নমিনেশন দিছে, আমরা তাকে নেতা মানবো। অন্য কোনো স্বতন্ত্র পার্টিকে আমরা নেতা মানবো না, মানবো না, মানবো না। তাহলে আপনাদেরকে যারা ধানের শীষের নমিনেশন হয়েছে, নমিনেশন পেয়েছেন, মাহবুবুর রহমান শামীম সাহেব, ওনাকে আপনাদেরকে ভোট দিতে হবে।
বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে আমাদের এমপি কি স্বতন্ত্র থেকে হবে না বিএনপি থেকে হবে? স্বতন্ত্র থেকে এমপি বানানোর পরে বা অন্য কোনো দলের লোড়া মার্কা, বদনা মার্কা এমপি বানানোর পরে সেটা বিএনপি সরকারের আন্ডারে থাকি কোনো কাজ করতে পারবে? পারবে না। তাহলে আমাদেরকে আগাগোড়া ঠিক রাখতে হবে।
আমাদের একটাই কথা, আমরা কি চাই? হাতিয়ার উন্নয়ন। কি চাই আমরা?
হাতিয়ার উন্নয়ন।
হাতিয়ার উন্নয়ন। হাতিয়ার উন্নয়ন একমাত্র বিএনপির পক্ষে সম্ভব।
কিন্তু দল যেহেতু আমাদেরকে প্রার্থী হিসেবে পাঠাইছে, যদি আমরা বিএনপি করি, যদি আমাদের নৈতিকতা ঠিক থাকে, যদি আমাদের সেই শহীদ জিয়ার আদর্শের অনুপ্রেরণা আমাদের মধ্যে এখনো উজ্জীবিত থাকে, যদি তারেক জিয়ার এক কাপড় ঘর থেকে বাইর হয়ে যাওয়ার সেই স্মৃতি এখন আমাদের চোখে ভাসে, যদি বুকের মৃত্যুতে আমাদের চোখের পানি ঝরে, যদি এই বাংলার মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত ঝরার দিনগুলি আমাদের মনে পড়ে, তাহলে অবশ্যই সেই বিএনপির প্রার্থীকে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এখানে সুযোগ নাই। মাহবুবুর রহমান শামীমকে ধানের শীষে সমর্থন দিচ্ছে। আজকে আই গায়ে একান চালাইব, ইয়ান টিয়া দিবে, ইয়ান টিয়া দিবে, কালকে আঁরে দিব, হরগো, অমুকে দিব, প্রার্থী চেঞ্জ করে লাগবো। আমি মানলাম, ওনাদের কথা ঠিক আছে। প্রার্থী চেঞ্জ করে দিলে চেঞ্জ করে সর্বশেষ শেষ কোন পর্যন্ত, যেদিন টাকা দেয় সেদিন পর্যন্ত তো, টাকা তাইলে পর্যন্ত ওনাদের কথা আমি যদি মানি নিছি, আপনারাও মানি লন। কিন্তু টাকা দিলের পরে যদি আবার কে আয়, ও প্রার্থী দিয়ে ধানের শীষ দেয়, আমি অমুক মার্কা লই আইছি, আমি অমুক মার্কা লই আইছি, আঁই এই করুম, আঁই হেই করুম, সেদিন কিন্তু হেদিন আবার খবর আছে, এটা আপনারা মনে রাখবেন। দলের সাথে প্রতারণা করবেন, দলের সাথে বেইমানি করবেন, দলের সাথে মুনাফিকি করবেন, দলের আবার সাইনবোর্ড ব্যবহার করবেন, আবার বিএনপি নেতা হিসেবে পরিচয় দিবেন, সেই খেলার সুযোগ ইনশাআল্লাহ জাহাজমারা মাটিতে হতে দেব না। সম্মানিত উপস্থিতি, এই আমতলী আমার পরিবার, আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা এবং আমার এখানকার যারা আপনারা আছেন, সবাইকে আমি চিনি।
জনাব মাহবুব রহমান শামীম সাহেব যখন নির্বাচিত হবেন, আশা করি এই রোডগুলো উন্নত করে দিবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্থ হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
1985 সাল, আজ থেকে কয় বছর আগে? 40 বছর আগের কথা। 1985 সালে সাধারণ সম্পাদক ছিলেন, নোয়াখালী শহর ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন, আজ থেকে 40 বছর আগে। ওনার রাজনৈতিক ইতিহাস। 1985 সালের শেষের দিকে সাধারণ সম্পাদক নোয়াখালী শহর, নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদল। 1990 সাল এজিএস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ছাত্র। বলছি, এগুলো ক্যারি করতে পারতো?
1992 সাল ছাত্রদল কেন্দ্রীয় নির্বাচন যুগ্ম সাধারণ সম্পাদক, এটা হাতিয়ার জন্য গর্বের না? আমাদের শামীম সাহেব কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। কেন্দ্রীয় ছাত্রদল বলতে সারা বাংলাদেশের এই দায়িত্বটা ওনার কাছে ছিল।
প্রার্থী মোহাম্মদ শামীম সাহেবের নির্বাচনী পথসভার।